নমস্কার, আমি তরুণ ঘোষ। অনেকেই আমার ওপরে বিরক্ত, ক্রুদ্ধ এবং অনেকে বকাবকিও করেন আমাকে যে আপনি এত কথা বলেন, ভারত আক্রমণ করছে না কেন, আমাদের জন্য কিছু করছে না কেন, আপনি তো বহুদিন ধরে বক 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 করে যাচ্ছেন, করছে না কেন? আজকে আমি আপনাদের কারণগুলো বুঝিয়ে দেবো যে কেন করছে না, করলে অসুবিধাটা কোথায়। তার আগে গুরুত্বপূর্ণ কতগুলো খবর আপনাদের বলে দিই। সেটা হচ্ছে যে আপনাদের সেনাপ্রধান মালয়েশিয়া সফরে গিয়েছেন, ইন্দো প্যাসিফিক নিয়ে আলোচনা যেখানে হচ্ছে সেখানে আমাদের সেনাপ্রধানও গিয়েছেন, দ্বিবেদী সাহেব। তা সেখানে সেনাপ্রধানের সঙ্গে মানে ওয়াকারের সঙ্গে আমাদের দ্বিবেদী সাহেবের একটা বৈঠক হয়েছে। এই বৈঠকের কিন্তু বিন্দু বিসর্গ আমি জানি না কি হয়েছে না হয়েছে, কি কথাবার্তা হয়েছে না হয়েছে, আমি কখনোই দাবি করব না আমি জেনে গেছি। তবে একটা ঘটনা আমি জানতে পেরেছি, সেটা হচ্ছে ওখান থেকে থ্রু অজিত দোভাল তিনি শেখ হাসিনার সঙ্গে, ওয়াকার শেখ হাসিনার সঙ্গে কথা বলেন এবং শেখ হাসিনাকে উনি বলেন যে আমাদের সেনা খুব শীঘ্রই ব্যারাকে ফিরে যাবে, আমরা আর এই দায়িত্ব নেব না, কারণ গোপালগঞ্জের গুলি চালানোর পর আমরা যে বিতর্কের মুখে পড়েছি সেই বিতর্কের ভাগিদার আমরা নতুন করে মানে হব না, আর আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের দেখার কথা নয়। আমরা বহুদিন মাঠে ছিলাম, প্রায় 14 মাস, এবার আমাদের ব্যারাকে ফেরার সময় হয়ে গেছে, আমরা ধীরে ধীরে সব ব্যারাকে ফিরে যাব। এবার সরকার কিভাবে সামলাবে সেটা সরকার বুঝবে। এসব কথা যখন হচ্ছে তখন শেখ হাসিনা তাকে একটাই কথা বলেন, যা করবা ভবিষ্যতের কথা চিন্তা করে করবা, এটাই উনি বলেছেন। এখন এই যে আলোচনা হয়েছে, এই আলোচনার পরবর্তী মানে পূর্বক্ষেত্র কি, মানে পটভূমিকা কি এবং তার থেকে কি নির্যাস বেরোলো সেটা জানতে জানতে সময় লাগবে। যেটুকু কথা আমি শুনেছি আমি সেটুকু বললাম। এবার ফিরে যাই চলুন ইউএসএতে, যেখানে আমাদের ইউনূস সাহেব গিয়েছেন মির্জা ফখরুল টখরুল এদের সঙ্গে নিয়ে। এখন মির্জা ফখরুলদের নিয়েছেন কেন? নিয়েছেন একটাই কারণে, এবারটা প্রথম দেবেই ইউনূস যে পরবর্তী আমাদের যিনি ইউএসএ অ্যাম্বাসেডার হয়ে আসার কথা যার চলছে, যার এখনো স্ক্রিনিং চলছে, এখনো পর্যন্ত সিদ্ধান্ত হয়নি, সেটা হচ্ছে সার্জিও গোর। এই তার ছবি। এই সার্জিও গোর হচ্ছে ট্রাম্পের গলফ খেলার সঙ্গী এবং ট্রাম্পের সঙ্গে তার খুব হৃদ্যতা আছে। তাকে ভারতবর্ষের অ্যাম্বাসেডার করে পাঠানোর পাশাপাশি তাকে দক্ষিণ পূর্ব এশিয়ার পুরো দেখভালের দায়িত্ব দেওয়া হয়েছে। এই খবরটা নিয়ে আগেও আমি করেছিলাম যে তার কথা শোনার পর এবং তার দায়িত্বের খবর শোনার পর ভারতবর্ষ তাকে কনফাইন করে রাখার একটা সিদ্ধান্ত নিয়েছে। তার কোথাও তার এন্ট্রি থাকবে না, না সাউথ ব্লক, না নর্থ ব্লক, না কোনো গভর্নমেন্ট অফিস, যেখানে যেখানে যেতে হবে তাকে পারমিশন নিয়ে আগাম অ্যাপয়েন্টমেন্ট করে, আগেকার গার্সেটির মতো যিনি অ্যাম্বাসেডার ছিলেন গট গট করে উনি সাউথ ব্লকে ঢুকে গেলেন বা নর্থ ব্লকে ঢুকে গেলেন, তা কিন্তু সার্জিও গোরের ব্যাপারে থাকছে না। তাকে কিন্তু সবুজ সংকেতটা দেওয়া হয়নি। এর একটা গ্রিন ফ্ল্যাগ থাকে, কথায় বলে গ্রিন ফ্ল্যাগ, আসলে একটা কাগজ থাকে, ওটাকে বলা হয় গ্রিন ফ্ল্যাগ কূটনীতির ভাষায়। সেই গ্রিন ফ্ল্যাগ কিন্তু ওনাকে দেওয়া হয়নি, যেটা এরিক গার্সেটি এবং পূর্বতন আর যারা ছিলেন তাদের সমস্ত গ্রিন ফ্ল্যাগ থাকে। আমাদের যেমন রাষ্ট্রদূত আপনাদের ওখানে বিনয় বার্মা রয়েছে, তারও নিশ্চয়ই এরকম গ্রিন ফ্ল্যাগ রয়েছে, উনি যেখানে সেখানে যেতে পারেন। তো এবার প্রথম দেখা করেছে ইউনূস সার্জিও গোরের সঙ্গে এবং তাকে বলেছে আমরাই সেভেন সিস্টারের, আমরাই হচ্ছে অভিভাবক এবং আমাদের ছাড়া নেপাল, ভুটান এই সমস্ত রাষ্ট্র যেগুলো রয়েছে সেগুলো বাংলাদেশ ছাড়া অচল। ভাবুন, যে দেশটা তিন দিক দিয়ে ঘেরা রয়েছে, মধ্যিখানে একদিকে সমুদ্র, ভারত সমুদ্র অফ করে দিলে, মানে বন্ধ করে দিলে, আর আকাশপথ বন্ধ করে দিলে সে যে নিজে কোথায় যাবে তার কোনো ঠিক নেই। সে করছে এইটা। তার কারণ হচ্ছে কোনো রকমে মানে একটা উত্তেজনা তৈরি করা, ভারতকে উস্কাও, ইচ্ছে করেই কিন্তু ও ভারতকে উস্কাচ্ছে। তার কারণটা হচ্ছে ভারত ও চাইছে ভারত অ্যাটাক করুক, ভারত অ্যাটাক করলে আমেরিকা ঝাঁপিয়ে পড়বে। ওই জন্য বহুদিন আগে আমাদের সেনাপ্রধান আপনাদের সেনাপ্রধানকে ওয়াকারকে বলেছিলেন, আমরা চাই না আমাদের গুলি বাংলাদেশের কোনো মানুষের বুকে লাগুক, কারণ আমরা ৭১ সালে বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। আমেরিকা কিন্তু এটা প্ল্যানফুলি চাইছে ওখানে এন্ট্রি নেওয়ার জন্য, ভারত ওই এতে পা দিচ্ছে না। এখন ভারত, রাশিয়া আর চায়না চাইছে এই দিক দিয়ে ওস্কাতে যে তোমরা আগে আক্রমণটা করো। একটা কূটনৈতিক খেলা চলছে, বাংলা কথা হচ্ছে কূটনৈতিক খেলা চলছে।
আর একটা খবর হলো, এই যে মির্জা ফখরুল টখরুল সবাইকে নিয়ে গেছেন না, এনসিপি টেনসিপি নিয়ে গেছেন, এনাদের নিয়ে গিয়ে এই যে গোর আছে, সার্জিও গোর, সেই সার্জিও গোরের সঙ্গে তার দেখা করিয়ে দিয়ে তাদেরকে বলেছেন আপনাদের স্বার্থ সিদ্ধি যেটা করার সেটা আমি থাকি বা না থাকি, এরা সেটা করবেন। মানে শেখ হাসিনাকে বাদ দিয়ে নির্বাচন করলে এরাই আপনাদের স্বার্থ রক্ষা করবে। এই যে মক্কেলদের আপনারা নিয়ে এসেছি আমি, এই যে টিমটা, এই তিনটে দল সহমত হয়ে জামাত, এনসিপি এবং বিএনপি তিনজনে একত্রে একটা দল গঠন করে ঐক্যের মাধ্যমে সরকার চালাবে এবং আমেরিকার প্রত্যেকটি স্বার্থ সিদ্ধি করবে। ফলে আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যেতে পারেন। আর ভারতকে উস্কানোর ব্যাপারে আমি যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি ভারত যাতে আক্রমণটা করে। ফলে আপনারা যেটা ভাবছেন যে ভারত কেন আক্রমণ করছে না, কেন আক্রমণ করছে না, ভারত কেন কিছু করছে না, এই লোকটা 13 মাস ধরে বকে যাচ্ছে, এর কথা আর শুনো না, এটা ফালতু বকছে, অমুক করছে, জিও পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে। এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে, এখানে প্যাচে ফেলার ব্যাপার আছে বলে ভারতবর্ষের কতক্ষণ সময় লাগবে, বড় জোর আর মানে আধ বেলা লাগবে। বাংলাদেশকে ঠান্ডা করতে গেলে আধ বেলা লাগবে। আপনারা নিজেরাও খুব ভালো করেই জানেন এটা, কিন্তু তবুও ভারতবর্ষ করছে না। চারদিকে সৈন্য সমাবেশ করে রেখে দিয়েছে, কিন্তু করছে না। মোদিজি এত মিটিং করছেন, কলকাতা আসছেন, সমস্ত কিছু করছেন, এর মধ্যে পেছনেও কিন্তু একটা প্ল্যানিং রয়েছে যেটা আমরা জানি না। আমি আপনাদের বলতে পারছি না, আমি জানি না বলেই বলতে পারছি না, কারণ আমি একটা সাধারণ নাগরিক, আমি কি করে জানবো? আপনারা হয়তো অনেকে আমাকে রয়ের এজেন্ট বলে ডেকে দিয়েছেন, আমাকে রয়ের অ্যাসেট বলে ডেকে দিয়েছেন। দাদা, আমি কোনো রয়ের অ্যাসেট ফ্যাসেট না, আমি একটা সাধারণ নাগরিক এবং সাধারণ ওই সাংবাদিকদের মতো আমি করে কমে খাই। হ্যাঁ, দু চারটে লোকের সঙ্গে আমার আলাপ আছে, তাদের মারফত আমি খবর পাই, খবর পেলে আমি সেই খবরটা আপনাদের দেওয়ার চেষ্টা করি। অনেক সময় হয় কি, আমি 15 দিন আগে বলে দিলাম, 15 দিন পরে সেটা হলো, ততক্ষণে আপনাদের মস্তিষ্ক থেকে খবরটা বেরিয়ে গেছে। যেমন Su-57 যে কেনা হচ্ছে রাশিয়া থেকে, মানে F-35 না নিয়ে, আমেরিকার সঙ্গে ঝামেলাতে আর একটা কারণ হচ্ছে F-35 না কেনা। F-35 না কিনে Su-57 যে রাশিয়া থেকে স্টেলথ বিমান আমরা কিনছি, সেই স্টেলথ বিমান এই কেনার খবরটা কিন্তু আমি 15 দিন আগে দিয়েছিলাম।
আমি এতে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ভিডিওটার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু আপনাদের মাথা থেকে বেরিয়ে গিয়েছে। আপনারা ভাবেন যে আজকে মানুষটা বলল, কাল পরশুর মধ্যে হলো না কেন? এগুলো ঘটতে সময় লাগে। আমি একটু আগে বলে দিই বলে আমাকে গুজববাজ বলে একটা ট্যাগ মেরে দিয়েছেন। এই লোকটা ঢপবাজ, এই লোকটার কথা বিশ্বাস করবেন না, অমুক তমুক অনেক কিছু বলেছেন। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে যে আমি যেগুলো বলেছিলাম প্রত্যেক কটাই ফলেছে, কিন্তু একটু দেরিতে ফলেছে। এবার আপনারা ভাবুন 2024 সালের এই সময়ে আর আজকে 2025 সালের এই সময়ের মধ্যে কতটা তফাৎ আছে। সুতরাং কিছু যে হয়নি এই কথা কিন্তু বলতে পারবেন না। ফলে এখন যা হচ্ছে, এই যে কূটনৈতিক কী কী খেলা চলছে তার উপরে কিন্তু বাংলাদেশের ভবিষ্যৎ নির্ভর করছে। কারণ বহু আগেই বলেছিলাম, বাংলাদেশ হচ্ছে আন্তর্জাতিক খেলার মাঠ। এই খেলার মাঠে অনেক প্লেয়ার আসবে। কিছুদিন আগেও বলেছিলাম টার্কিও এরপর জুড়বে, টার্কি আসবে এরপরে। আমেরিকা এসছে, পাকিস্তান এসছে, বাকি আছে টার্কি, সেও ড্রোন ফোন নিয়ে আসবে, এসে ভারতের ঘাড়ের ওপরে চাপার চেষ্টা করবে। তখন যদি কিছু হয় তখন দেখা যাক। আরো প্লেয়ারের এন্ট্রি ঘটুক, আরো প্লেয়ারের এন্ট্রি ঘটলে তবেই না ব্যাপারটা পাকবে। পাকুক, ফল গাছের মধ্যে ফললো, সঙ্গে সঙ্গে আপনি তো খেয়ে ফেলতে পারবেন না, ফলটাকে পাকতে সময় দিতে হবে। ফল এখন পাকছে, পাকুক। একটু আপনাদের কষ্ট হচ্ছে, কষ্ট আপনাদের সহ্য করতে হবে। যে ঝামেলা পাকিয়েছে সেই ঝামেলা থেকে উদ্ধার পেতে গেলে বড় ঝামেলা, একটু সময় লাগবে। আমার আর কিছু বলার নেই। এবার আপনারা আমায় ভুল বুঝলে ভুল বুঝবেন, আমার তরফ থেকে আমি পরিষ্কার আমার পজিশনটা ক্লিয়ার করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।